কি করো জান?
চাঁদে যাব, যাওয়ার আগে শেষ প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। কেন তোমার চোখ নাই, দেখো না কি করি?
চোখ আছে দেখেই তো তোমার মতো সুন্দর একটা বউ পাইছি, আলহামদুলিল্লাহ। আমি এখন সুখী একটা মানুষ।
ফালতু কথা বাদ দাও তো, মাথা অনেক গরম আছে। সকালে ব্রাশ করো নাই?
করছি তো।
তাহলে ব্রাশ নিয়ে আসছো কেন?
এটা ব্রাশ না, এটা উকুলেলে।
যারা এগুলো বাজাইতে পারে না তাদের কাছে এটা ব্রাশই।
আচ্ছা, তোমার একটা গান শোনাই?
না।
শোনাই না?
শোনাও।
আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো লক্ষ্মী সোনা। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে বাসিও। আমি 12 মাস তোমার অপেক্ষায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাই। কি ব্যাপার, গানটা পছন্দ হয় নাই রুমা? রুমা, রুমা।